বুবু চলো তুই যা তুমিও চলো আমারে দেখলি বুঝে যাবে খাবার কোন বাড়িতে এসেছে হ্যাঁ আমি ও বুঝে থেকে খাবার আসে বুঝুক তুই কিন্তু কোনোদিন শিকার যাবি না চলো না বুবু তুই কি পাগল হয়েছিস আমি যে এক লাখ লেহার ঘরে ঢুকি মানুষ আমার খারাপ করবো না আরে বললি বলবে তোর বিয়ে তো রশিদের সাথেই হবে নাকি এসব কথা কইলে কিন্তু আমি জামু না ঢং করিস নে ভেতরে তো কাপনও ঠিকই আছে তুমি যে কি কও না না আমি পাপ করলাম কি বুঝতে পারতেছ না আমি বার হলি কালে বৃষ্টি এই এ শুনতি পাচ্ছো এ সাতা খান দাও দিন বৃষ্টি আসতে পারে এই পানি আসে না কিন্তু সাথে করে আসো আসো দেখি ওই এই যে এই যে এই যে মেঘের আলোতে তোমাকে একটু দেখে যাই একটু একটু পান নিয়ে আসো পান ও খায় যাই মেঘের আলোতে কিরম লাগে একটু কম আলোতে আসো দিন আসো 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 এ কি পান এ কমতে পাইছে পান হ্যাঁ এ কি পান নাকি এটা কি এটা কি এই যে পিয়ারা গাছের পাতা না পান তো বুঝতে পারতেছি এইটুক পান হয় নাকি এ কম তেনিস আর এই সুপরি কি ছাতা পড়া সুপরি এই যে এই যে ফাঙ্গাস পরিছে এটা ভালো করে ধুতি বানা তোমার চেহারা কান্ত সুন্দর কিন্তু আমি তুমি কি কাজ কারে দিয়ে করাইছ আচ্ছা থাক এই যাওয়ার সময় এত কিছু এগুলো ভালো লাগে না পানার খাবো না একটু চা হলিবারে পারে তাও তো খাতে পারবো না তুমি তুমি আসার পর তার সাউ ঠিক কত খাদি ভারি নে আল্লাহ কি গজল নাজিল করিছে খালি তাগা তারপরেও তুমি অনেক সুন্দর তো একবার দেখে এখন তো খুব ভাল লাগতিছে কিন্তু এই যে কালকের তোমাকে একটু মলিন লাগিছিল আচ্ছা তুমি কি এই কোথাও গিয়েছিলে নাকি এই এই শুন আরে শুনুন আরে

দরজা খেন ভালো করে লাগায় দাও আরে দরজা লাগায় এই বোরখা খেন খুলে একটু রেস্ট থাকো তাতে একটু শরীরটা ভালো থাকবে এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলি পরে আমার কথা শুনে না খালি এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলে সেই অঙ্গ দিয়ে আমি কি আর এত টাকা খরচ করে বিয়ে করলাম একটু একটু বোরখা খান খুলে একটু দম নাও দম নাও খালি রাগ হয়ে থাকে কি কারণ এ বাতিজে কথা এ বাতিজে এই খেয়াল রাখিস বাড়ির দিক খেয়াল রাখিস গাছপালার দিক খেয়াল রাখিস ফলের দিকে খেয়াল রাখিস এই পুকুরের মাছ যান ধরে নিয়ে না যায় মানুষ সে খেয়াল রাখবি সমস্ত দিকে খেয়াল রাখবি যে ফুল গাছ এই যে ফুল টুল ছেড়ে শৈল ফুল খেয়াল রাখবি আর তার বাপের বাড়ির লোকজন আসলি বলবি বাড়িতে নেই তারা দুজনই বাইরে গেছে আমার কথা জিজ্ঞেস করলে তো আমি নেই সত্যি আর সেটা একটু বানা টানায় সত্যি বলি তুমি সত্যি বলে দিবি মিথ্যে বলবি না কিন্তু

শি না আমি থাকেছি তো কিছু একটা বানাই বলে শশি আমি জানি শশি গো শাসি আমি জানা পায় শুনলাম তুই যা তুমি চলো আমারে দেখি বুঝে যাবে খাবার কোন বাড়িতে এসেছে হ্যাঁ এমনি ও বুঝে কোথ থেকে খাবার আসে বুঝুক তুই কিন্তু কোনোদিন শিকার যাবি না চলো না বুবু তুই কি পাগল হয়েছিস আমি যে এক লাখ লেহার ঘরে ঢুকি মানুষ খারাপ করবো না হ্যাঁ বললি বলবে তোর বিয়ে তো রশিদের সাথেই হবে নাকি এসব কথা কইলে কিন্তু আমি জামু না ং করিস ভেতরে তো কাঁপনো ঠিকই আছে তুমি যে কি ক না এই যে

ভাত কি আমি ভাসছি নি কি দিছে আমি কেমনে ঘুম নে আ আমারে দিও না বিজলি বেশি করে দাও বিজলি পরেও খাতে পারবে বিদেশে যাচ্ছিস কি খাবি না খাবি তার কি কোনো ঠিক ঠিকানা আছে আশ্রয় দিছি ইসে ছিল মুরগির শালন করে খাও সরকার করতে পারিনি ভাই তোরা কইছি ওই বাড়ি থেকে খাবার আবার জানবি না খাওয়া না আনলে না খায় কি ময়রা দেখবেন আপনি মরলে আপনার হাতের উপর কি বলবো সুখে আছে সুখে কালুর সে কি করতেছে ভালো থাকুক